একদিন এক অন্ধকারে অমাবস্যার রাতে ফিরছিলাম এক ইলিশ কিনে ঝুলিয়ে নিয়ে হাতে নধর ইলিশ খানা টাটকা এবং তাজা চুম্বে দারুন খিচুড়ি আর সঙ্গে ইলিশ ভাজা কয়েক পেটি ঝোলে খাবো কয়েক পেটি ঝাল লেজা মোড়র চচ্চড়ি আর কাটা দিয়ে ডাল বাটা দিয়ে আহা কয়েক পেটি ভাবতে ইলিশ নিয়ে বাড়ির দিকে হাঁটি রাত বাড়ছে অমাবস্যার কুটকুটি আধার নিশি ডাকছে দূরের থেকে শব্দ নেই কো আর হঠাৎ শুনে অন্ধকারে মাছ ভাল না মা বলছে আহা বাছা ভাব নাকি আর ওই তো যাচ্ছে ইলিশ নিয়ে শুনেই আমার বুকের মধ্যে রক্ত জমে হিম মাথার মধ্যে তাচ্ছিম তাচ্ছিম শেষকালে আজ ভূতের হাতে প্রাণটা যাবে নাকি প্রাণ যায় যাক শক্ত হাতে ইলিশ ধরে থাকি হঠাৎ দেখি ইলিশ একটু একটু টান সারা শরীর শিউড়ে ওঠে রাম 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 টানছে এবং শুনতে পাচ্ছি কুচি ভুতির কথা তুই খা দারুন যেন তুলফি আইসক্রিম রাম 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 বলতে বলতে হাঁটা তো নয় ছোটা সারা শরীর দিয়ে আমার ঝরছে কামের ফোঁটা আজকে নিয়ে প্রাণটা বাড়ি ফিরলে কোনো মতে আর কোন দিন আসবো না এই পথে বাড়ি যাচ্ছে দেখা দূরের থেকে আলো যে পড়েছে সব কোথায় পালিয়ে গেল হাতের দিকে তাকিয়ে আমার চক্ষু ফাটা ফাটা ইলিশ কোথায় ঝুলছে দেখি